তাড়াতাড়ি আসবি।
বই লাগছে।
তোর বমি না পিটিয়ে ঠেঙিয়ে তোমার বমি বের করে দেবো। হ্যাঁ তুমি দাঁড়াও, ওয়েট করো, আমি আসছি, দাঁড়াও।
বন্ধুরা এই দেখো, আমি বাজার থেকে একটা কোল্ড ড্রিঙ্কস কিনছি। আজকে তোমাদের বৌদি ভাইকে যা রাগাবো না, বৌদি ভাই চিন্তাও করতে পারছে না। চলো দেখে থাকো। আর তোমরাও বুঝতে পারছো না যে আমি কত বড় আজকে তোমাদের বৌদি ভাইয়ের সাথে প্র্যাঙ্ক করতে চলেছি। দাঁড়াও, কটা ব্যাগের মধ্যে কটা ইট ভরে নিই। আজকে যে প্র্যাঙ্ক করবো, দাঁড়াও, এই দেখো মুড়ি আনছি, বুঝতে পারলে? কটা মুড়ি আমি মুখে দিয়ে দিই। কোল্ড ড্রিঙ্কসটা একটু খেয়ে নিই, দাঁড়াও। হুম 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 হুম।
এ বাজার করতে গেছে কখন? হ্যাঁ সকাল 10টায় বেরিয়ে এখন 3টের সময় তুমি বাড়ি আসছো? হ্যাঁ
ওই খারাপ লাগছে। পড়ে যাও, পড়ে যাও।
তুই আজকে আবার মাল খেয়েছিস? হ্যাঁ তুই এরকম করে চালাচ্ছিস কেন আমাকে রোজ রোজ?
জল দাও, জল দাও,
এ মা, সারা গায়ে
জল দাও।
জল, দাঁড়া। তুই কোথায় গেছিলি? হ্যাঁ আর কার সাথে গেছিলি বল? হ্যাঁ তোর এত মাল খেয়ে সহ্য করতে পারিস না, তাহলে মাল খাস কেন?
আমি তো এরকম করছো কেন?
মাল খাস কেন? হ্যাঁ সারা গায়ে বমি করে কি ফাজলামো মারছো নাকি তুমি? হ্যাঁ ফাজলামো মারছো?
জল দাও, জল দাও।
হ্যাঁ জল দাঁড়া, জল দাঁড়া, তোর আজকে মাতালের ভূত আজকে আমি ছাড়াবো। হ্যাঁ
কি করলে?
ওভারলোড হয়ে গেছে।
পকেটে টাকা পয়সা রয়েছে তো, সব ভিজে ফেলছি। যা, কি করলে?
এ কি করলে? এ কি করলে? হ্যাঁ, এই তোর কি রোজ রোজ মাল গিলতে ইচ্ছে করে রে? হ্যাঁ, আরে কি মুড়ি মুড়ি কোথা থেকে নিয়ে আসছিস?
দাঁড়াও আর একটু খেয়ে নি। এই দেখো।
এ ঠাকুর ছোট বাচ্চা তো দাঁড়াতো আজকে। তুই বাড়িতে না, আগে বাইরে দিয়ে খেয়ে আসছিস, এখন বাড়ি এনে খাচ্ছিস। তোর কত বড় সাহস বেড়ে গেছে। হ্যাঁ, সারা গায়ে ফেলছো তুমি। হুম, ইয়ে তোমার আমার ঘরের মধ্যে এসে বমি করতে ইচ্ছে করছে?
লাগছে তো।
হ্যাঁ, ঘরের মধ্যে এসে তোমার বমি করতে হচ্ছে, ঘরের মধ্যে এসে। হ্যাঁ, দেখ ঘটের মনেটা দেখ। কি করে মরছে দেখ শালা। হ্যাঁ, বাজার করতে পাঠিয়ে দিয়েছি টাকা দিয়ে, হ্যাঁ বাজার না করে সে মাল গিলে এসছিস।
কি করলো?
তোর মাল নে নে খা খা মাল খা।
কি
হ্যাঁ, জমের বাচ্চা মানে আমার জ্বালিয়ে পুড়িয়ে খাচ্ছে। কার সাথে আমার কখন বিয়ে দিয়েছিল কে জানে আমার বাপ মা।
কি করলে? হ্যাঁ,
হ্যাঁ, ওরা মতো তো দেখো না। হ্যাঁ, কি বাজার নিয়ে এসছে দাঁড়া তো, বেলা 3টের সময়। এই ইট দিয়ে কাজ সাধ্য করবি?
ওই রাস্তায় ইট ফেলেছে তো, ইট ফেলে যাচ্ছি।
হ্যাঁ, ইট দিয়ে ঘর বানাবি? ইট দিয়ে ঘর বানাবি? আমার ঘরের কাছে এসে বমি করলে আজকে তোরে দেখ না, তোর প্যান তোল
প্যান্ট পুরো পড়ে যাচ্ছে তো।
এই বলে যাচ্ছে।
মারছো কেন?
মারছি কেন? তোমার কি আজকে বমি করা রক্ত গিয়েছে নাকি? বমি করা রক্ত গিয়েছে? হাট কল করে হাট হাট হাট, জোরে পা চালা, জোরে জোরে পা চালা। এ বাজার কি বাজার নিয়ে আসছিস? এ কি ইট পাটকেল ভরে নিয়ে আসছিস আর মুড়ি? হ্যাঁ,
মুড়ি আনেছিলাম, দেখো ওই মুড়ি খাবো।
মুড়ি দিয়ে কি আমার শ্রাদ্ধ হবে? মুড়ি দিয়ে শ্রাদ্ধ হবে?
জলের মুড়িতে মুড়ি খেতে ভালো লাগে।
তুই চালের বদলে মুড়ি নিয়ে আসছিস? হ্যাঁ, তোকে বলে বাজারে পাঠালাম না যে তাড়াতাড়ি আসবি?
বই পাচ্ছে,
তোর বমি না পিটিয়ে ঠেঙিয়ে তোমার বমি বের করে দেবো। হ্যাঁ, তুমি দাঁড়াও, ওয়েট করো, আমি আসছি, দাঁড়াও। তোমার বমি আর ওয়েট করতে হবে না, দাঁড়াও, তোমার ব্যবস্থা আমি করছি।
আর ওয়েট করতে হবে না,
তুই ওইখানে দাঁড়ায় থাকবি, বুঝতে পারছিস তো? ওখানে এক পা ধরে নড়বি না।
তুই চলে যাবে।
মানে আবার আসছিস তুই আবার? হ্যাঁ, তুই বাজার, তুই ছাড়া ইট পাটকেল নিয়ে ইটপাট কি বাজার এ কি? এ কলা কুলোর না মাল কোথা দিয়ে নিয়ে আসছিস? পড়েছিল তাই বাজার দিয়ে কুড়িয়ে নিয়ে আসছিস বল।
কি আমার টমেটো ফেলা দিলে?
তোমার টমেটো, এটা টমেটো। হ্যাঁ টমেটো। হ্যাঁ বুড়ো বাচ্চাটা কি করে করছিস? হ্যাঁ আমি স্নান করে উঠেছি, সারা গায়ে টমেটো মাখাচ্ছিস। হ্যাঁ তোর কি মাথা পুরো কেটে গেছে, পুরো কেটে গেছে। হ্যাঁ আমার ঘরের কাছে এসে বমি করবি তো দেশ খালি জুতো দিয়ে থাবড়া একদম পুরো লাল করে দেবো কিন্তু বলে। সারা আজকে বাড়িতে কেউ নেই, সেই সুযোগে মাল গিলে এসছে। দাঁড়া আমি আসছি, এক্ষুনি যাবো আর আসবো।